আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে অর্থনীতি দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টি বিষয় হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র, বিষয়টি বিষয়কোড হচ্ছে এগারো বাইশ শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশান। এখানে থাকছে ক বিভাগের উত্তর সহ প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। সহজে খুঁজে পাওয়ার জন্য প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায় উল্লেখ করে দিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তো তোমাদের এই পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তোমাদের পরীক্ষার যে রুটিন সেই রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে অর্থনীতি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পঁচিশ তারিখ মঙ্গলবার, অর্থাৎ ফেব্রুয়ারির পঁচিশ তারিখ মঙ্গলবার অর্থনীতি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা এই অর্থনীতি দ্বিতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা অর্থনীতি দ্বিতীয় পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এক কথায় সাজেশন থেকে তোমরা অবশ্যই অবশ্যই এ প্লাস পাওয়ার মতো প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। তো যারা সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে অর্থনীতি দ্বিতীয় পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।